গতকাল ছিল সরস্বতী পুজোর খাওয়া দাওয়াটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর এই যে এখানে এক গামলা ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে অলরেডি। আর এখানে রয়েছে মটরশুঁটি দিয়ে 3 গামলা আলুর দম, সেই হয়েছিল রান্না। আর এই দিনগুলোতে আমাদের খুব ভালো কেটেছে পুজোর দিনগুলো। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর এখানে রয়েছে তোমার সবজি ভাজা, তো এখানে ভাজাগুলো রেখেছে, আর কিছুটা মানে ভাত বসানো হবে তার জন্য। আর এই যেখানে মটরশুঁটি, এটাও লাগবে ভাতে দেবে বলে। আর এই টেবিলে জিনিসপত্র রেখে আমাদের রান্নাবান্না হচ্ছে। আর এই যে চাল ভাত বলতে পারো সব বসে গেছে আরেক গামলা। কিছুক্ষণের মধ্যেই আমাদের লোকজনরা সব চলে আসবে, খেতে বসবে, সেটাও তোমার সাথে শেয়ার করবো। আর তোমাদের কেমন কেটেছে পুজোটা আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমরা সবাই এবার খেতে বসে যাবো, তো দেখে নাও।